কিন্তু মুসলমান ভাইরা রে আমার, সারা জীবন আমরা আওয়াজ শুনলাম, নামাজের ফজিলতের কথা শুনলাম, জিকিরের ফজিলতের কথা শুনলাম, তেলাওয়াতের ফজিলতের কথা শুনলাম, দাওয়াত ও তাবলীগের ফজিলতের কথা শুনলাম। কোরআনে কারীমের এই আয়াতগুলোকে আমরা আমাদের জীবনে যতটুকু আমরা আমাদের সাধ্য অনুযায়ী বাস্তবায়ন করার চেষ্টা করলাম, কিন্তু আর একটা দায়িত্ব যে আল্লাহ পাক আমার উপরে আপনার উপরে দান করেছেন তা হলো তুমি তোমার প্রত্যেকেই, আল্লাহ বলেন আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, বিশ্বনবী বলেন তোমাদের প্রত্যেককেই জিজ্ঞাসা করা হবে তুমি তোমার অধীনস্থ মানুষগুলোকে কোন পথে কিভাবে তুমি পরিচালনা করেছ। আল্লাহ পাক এই জন্য মানুষকে দায়িত্ব দিয়েছেন ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার। আল্লাহ পাক যেমন মানুষকে কল্যাণের দিকে ডাকে, জান্নাতের দিকে ডাকে, মাগফিরাতের দিকে ডাকে, আল্লাহ পাক দুনিয়ার সকল উম্মতকে, আমাদের এই উম্মতকে আল্লাহ পাক জিম্মাদারি দিয়ে দিলেন, অ দুনিয়ার মানুষেরা তোমাদের উপর আমি দায়িত্ব দিলাম, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। আল্লাহ পাক বলেন আমি আল্লাহ তোমাদের উপরে দায়িত্ব দিলাম, তুমি আদল করো, ইনসাফ করো, জমিনের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠা করো। কার হুকুম? আরো জোরে বলেন না, কার হুকুম? আল্লাহর হুকুম। তুমি জমিনের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠা করো, এটা আল্লাহর হুকুম। আল্লাহ পাক বলেছেন বান্দা আমি তোমার উপরে, আমি যেমন তোমাদের উপরে আদল করি, ইহসান করি, ইনসান ইহসান করি, আমি আল্লাহ তোমাদের উপরে দায়িত্ব দিলাম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। মুসলমান ভাইরা আমার খুব ভালো করে বুঝবেন, আজ তামাম দুনিয়ার ভিতরে, তামাম পৃথিবীর ভিতরে পশ্চিমা জগৎ একটা সস্তা কথা আমাদের ভিতরে আবিষ্কার করে দুনিয়ার সকল মুমিন মুসলমানদেরকে, আমাদেরকে একটা একটা দিকে তারা একদিকে তারা ডিসাইড করে দিয়েছে। তা হলো তামাম দুনিয়ার পশ্চিমা জগৎগুলো তারা বুঝাইতে চায় ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, রাষ্ট্রের সাথে কোনো সম্পর্ক নাই, খেলাফতের সাথে কোনো সম্পর্ক নাই। ইসলাম থেকে, রাজনীতি থেকে ইসলামকে আলাদা করতে হবে, রাজনীতিকে ইসলাম থেকে আলাদা করতে হবে, ইসলামকে রাজনীতি থেকেও আলাদা করতে হবে। কথা বলেন, কথা বলেন, ঠিক বললাম না বে ঠিক বললাম? জোরে বলেন। আমরা যদি মসজিদের ভিতরে কোনো কথা বলি, আমরা যদি মাইকে, স্টেজের ভিতরে, মাহফিলের ভিতরে কোনো কথা বলতে যাই, তাহলে আমাদেরকে বলা হয় হুজুর রাজনীতি করবেন না। মসজিদের ভিতরে কথা বলতে গেলে আমাদের বলে হুজুর রাজনীতি করা যাবে না। কথা বলেন, কথা ঠিক বললাম না বে ঠিক বললাম? জোরে বলেন, বলে না বলে না?
আমাদেরকে বলা হয় হুজুর রাজনীতি করবেন না, মসজিদের ভিতরে রাজনীতি করা যাবে না। হুজুর এটা পবিত্র জায়গা, এটা তাফসীরুল কোরআন মাহফিল, এটা ইসলামী মাহফিল, এখানে রাজনীতি করা যাবে না। ওরা বুঝাইতে চায়, ওরা বলে হুজুর রাজনীতির সাথে ইসলামের মতন পবিত্র শান্তির ধর্মকে রাজনীতির সাথে মিলাইতে যায় না। এ কথা বলে, এ কথা আমাদেরকে বলে উপরে সুন্দর কথা, ভিতরে বিষ মাখানো। উপরে তো সুন্দর করে বলে হুজুর রাজনীতি মতন পচা জিনিস, আপনি এই মাহফিলে কেন রাজনীতি করবেন, মসজিদের ভিতরে কেন রাজনীতি করবেন? কথা বলেন, কথা বলেন, ঠিক না ঠিক জোরে বলেন। এ কথা আমাদেরকে বলা হয়। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যেই কথা মসজিদের ভিতরে তোমাদের এই রাজনীতি মসজিদের ভিতরে বলা যায় না, সেই রাজনীতি দিয়া কোনোদিন দেশ গড়াও সম্ভব হবে? আরো জোরে বলেন, সম্ভব হবে? যে রাজনীতির কথা কোরআনের মঞ্চে বলা যায় না, সেই রাজনীতি দিয়া কখনো আদর্শ সমাজ গঠন করাও সম্ভব হবে না। কথা বলেন, কথা বলেন, ঠিক না ঠিক জোরে বলেন। যে রাজনীতির কথা কোরআনের মাহফিলে বলা যায় না, সেই রাজনীতি তুমি মুসলমান হয়ে করো কেন? সে রাজনীতি তুমি মুসলমান হয়ে কেন করো? ইসলাম ভালো করে মনে রাখবেন, ইসলাম শুধু ইবাদতের ধর্ম নয়। ইসলাম শুধু ইবাদত করার ধর্ম? কথা বলেন, শুধু ইবাদতের ধর্ম না। অথচ ওই নেতারাই আবার মঞ্চে উঠে বলে Islam is the complete code of life. ইসলাম শুধু ইবাদতের ধর্ম না, এটা একটা পরিপূর্ণ মানব জাতির জন্য জীবন বিধান। কথা বলেন, কথা বলেন, ঠিক না ঠিক জোরে বলেন। ইসলামকে শুধু শুধু ইবাদত শিখাইছে? কথা বলেন, শুধু ইবাদত শিখাইছে না। ইসলাম আমাকে যেমন ইবাদতের শিক্ষা দিয়েছে, ইসলাম আমাকে ইনসাফের কথা বলেছে, ইসলাম আমাকে এহসানের কথা বলেছে, ইসলাম আমাকে সমাজনীতির কথা বলেছে, ইসলাম আমাকে রাষ্ট্রনীতির কথা বলেছে, ইসলাম আমাকে অর্থনীতির কথা বলেছে। কথা বলেন, কথা বলেন, ঠিক না ঠিক জোরে বলেন। তুমি মুসলমানের দেশে রাজনীতি করো, মুসলমানদের সমাজ প্রতিষ্ঠা করার জন্য, রাষ্ট্রের জন্য রাজনীতি করো, মুসলমান হয়ে তুমি রাজনীতি করো। আর তোমার রাজনীতি মসজিদে বলা যাবে না, তোমার রাজনীতি মাহফিলে বলা যাবে না। এমন পচা নোংরা রাজনীতি আমরা এদেশের ভিতরে আর দেখতে চাই না। বস্তা পচা রাজনীতি আমরা এদেশে আর দেখতে চাই না। কথা বলেন, কথা বলেন, ঠিক না ঠিক জোরে বলেন। আমরা মুসলমান নব্বই ভাগ মুসলমানের এদেশে আল্লাহর রসুল রাজনীতি খেলাফতের দায়িত্ব পালন করেছেন। নবীজি নবীজি খলিফাতুল মুসলিমিন ছিলেন, রাষ্ট্রনায়ক ছিলেন। নবীজি রাষ্ট্র পরিচালনা করেছেন মসজিদে নববী থেকে। কথা বলেন, কথা বলেন, ঠিক না ঠিক জোরে বলেন। নবীজি রাষ্ট্র পরিচালনা করেছেন কোথা থেকে?
জোরে বলেন, পার্লামেন্ট ছিল মসজিদে নববী। কথা বলেন, কথা বলেন, পার্লামেন্ট কোথায় ছিল? মসজিদে নববী ছিল। যতদিন পর্যন্ত মুসলমানদের রাজনীতির কেন্দ্রবিন্দু ছিল মসজিদ, ততদিন পর্যন্ত মুসলমান এই পৃথিবীতে বীরের জাতি হিসাবে তার আত্মপ্রকাশ করেছিল। কথা বলেন, কথা বলেন, ঠিক না ঠিক? জোরে বলেন। মসজিদ থেকে যেদিন রাজনীতিকে আলাদা করে দেওয়া হয়েছে, সেদিন থেকেই লুটপাট আর আর খুন আর ধর্ষণের রাজনীতি শুরু হয়েছে। মুসলমান খুব ভালো করে বুঝবেন, খুব ভালো করে বুঝবেন, ইসলামকে অন্য অন্য ধর্মের সাথে মিলাইলে হ চলবে না। ইসলাম এটা একটা পরিপূর্ণ জীবন বিধান, এটা এক মানব জাতির পরিপূর্ণ জীবন বিধান। এর ভিতরে যেমন ইবাদত আছে, ইসলামের ভিতরে যেমন আকীদা আছে, ইবাদত আছে, অর্থনীতি আছে, সমাজনীতি আছে, এর ভিতরে আখলাক আর চরিত্র হওয়ার নীতিও ইসলামের ভিতরে আছে। কথা বলেন, কথা বলেন, ঠিক না ঠিক? জোরে বলেন। সম্মানিত সুধী, ইসলাম একসময় এই গোটা দুনিয়ার দুই তৃতীয়াংশ শাসন করেছিল মুসলমান। এই পৃথিবীর দুই তৃতীয়াংশ শাসন করেছিল কে? মুসলমানরা শাসন করেছিল। খেলাফতে বনু উমাইয়া, খেলাফতে আব্বাসিয়া, খেলাফতে ওসমানিয়া, এরা গোটা বিশ্বর দুই তৃতীয়াংশ মুসলমান শাসন করেছিল। কথা বলেন, কথা বলেন, ঠিক বললাম না ঠিক বললাম? ইসলামের রাজনীতি অ মুসলমান ভালো করে বুঝবেন, খুব ভালো করে বুঝবেন। রাজ যতদিন পর্যন্ত ইসলাম আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্র পরিপূর্ণ ইসলামের উপরে না উঠবে, ততদিন পর্যন্ত পূর্ণাঙ্গ মুসলমান হওয়া যাবে? আরো জোরে বলেন, যাবে? ততদিন পর্যন্ত পূর্ণাঙ্গ মুসলমান হওয়া যাবে না। আজকে আমাদেরকে ভয় দেখানো হয় পশ্চিমা সভ্যতা, ইউরোপীয় কালচার, ইউরোপ এবং পশ্চিমা এই গোষ্ঠী আজকে গোটা দুনিয়াকে একটা জুজুর ভয় দেখায়। তারা বলে কি? তারা বলে ইসলামী খেলাফত কায়েম হলে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম হলে দেশ আবার চোদ্দশো বছর পিছনে চলে যাবে, অন্ধকারের যুগে চলে যাবে। তারা বলে দেশ অন্ধকারের যুগে চলে যাবে, দেশে উন্নতি হবে না, এদেশের মানুষগুলো আবার মূর্খ হয়ে যাবে। আমরা স্পষ্ট ভাষায় বলি, না না, তা কখনোই না, কখনোই হবে না। খেলাফতে ইসলামিয়া, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা এমন এক ইসলাম, এমন এক বিজ্ঞানসম্মত ধর্ম পৃথিবীতে চ্যালেঞ্জ করেছে ইসলাম। চোদ্দশো বছর আগে চ্যালেঞ্জ করেছে, কিয়ামত পর্যন্ত এই চ্যালেঞ্জ ঠিক থাকবে। ইসলাম সব যুগে, সর্বকালে, সর্বদাই, সব সময়, সব জামানায়, সব দেশের সাথে খাপ খেয়ে উন্নয়নশীল সুন্দর একটা আদর্শ রাষ্ট্র গঠন করার একমাত্র উপায় হলো ইসলাম। কথা বলেন, কথা ঠিক তবে ঠিক যদি বলেন। সম্মানিত সুধী, আমাদের দেশের মানুষের, আমরা যারা মুসলমান, আমরাও বলি আমরা এদেশে তালেবানি শাসন চাই না। আমাদেরকে ভয় দেখানো হয়, আমাদেরকে ভয় দেখানো হয়, হ্যাঁ আমাদেরকে ভয় দেখানো হয় তালেবানি শাসন বলে এদেশকে নাকি তালেবানি শাসন হয়ে যাবে। তালিবানি শাসন বলে ভয় দেখানো হয় যে তালিবানি শাসন দিকে গেলে দেশ অন্ধকারের দিকে চলে যাবে। আমি আপনাদের জিজ্ঞেস করি, বলুন তো দেখি, তালেবানি শাসন যেখানে আফগানিস্তানে, সেখানে দেশ অন্ধকার হয়ে গেছে? জোরে বলেন, আরো জোরে বলেন, অন্ধকার হয়ে গেছে না? ওরা এই কথা কেন বলে জানেন? ওরা এগুলা কথা বলে আমাদের মগজ ধোলাই করে কেন জানেন? ওরা এই কথা বলে, ওরা এই কথা বলে মুসলমানদের মস্তিষ্কের ভিতরে কথা ঢুকাইয়া দিতে চায় যে ইসলামী রাষ্ট্রনীতি যদি তোমরা চাও, যদি তোমরা চাও প্রতিষ্ঠা করো, তাহলে তোমাদের উন্নতি অগ্রগতির সব পথ বন্ধ হয়ে যাবে। এই কথা তারা বুঝাইতে চায় যেন মুসলমানরা কখনো ইসলামী রাষ্ট্র ব্যবস্থা না চায়। কেন? কারণ ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় পৃথিবীর ভিতরে একমাত্র ব্যবস্থা, যে ব্যবস্থায় তামাম দুনিয়ার মানুষকে, যে ব্যবস্থা রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিককে তার অধিকার হান্ড্রেড পার্সেন্ট, একশো ভাগের মধ্যে একশো ভাগ অধিকার বুঝাইয়া দিতে পারে একমাত্র ইসলামী রাষ্ট্র ব্যবস্থা। এই ব্যবস্থা যদি কায়েম হয়ে যায়, পৃথিবীর কোন রাষ্ট্র যদি ইসলামী হুকুমত কায়েম হয়, তাহলে ওদের বস্তা পচা গণতন্ত্রের রাজনীতি আর দুনিয়ার মানুষ খাবে না। ওদের বস্তা পচা গণতন্ত্রের রাজনীতি আর দুনিয়ার মানুষ খাইবে না। মানুষ দলে দলে ইসলামী রাষ্ট্র সুশীতল ছায়ার তলে আশ্রয় নিতে থাকবে। এজন্য ইসলামী রাজনীতিকে জুজুর ভয় দেখায়া আমাদেরকে এই রাজনীতি থেকে দূরে সরাইতে চায়। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ঠিক বললাম না ঠিক বললাম? সম্মানিত সুধী, ইসলামী রাজনীতি কি জিনিস আমি বুঝাইতে পারলাম না, আমার সময় শেষ হয়ে গেছে, এজন্য বুঝাইতে পারলাম না। ইসলাম আমাদেরকে বর্তমান দুনিয়াতে যেগুলো বলা হয় নাগরিক অধিকার বলতে রাষ্ট্রীয় অধিকার কি, জবানের কথা বলার অধিকার, এটা হলো এক নম্বর। শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, বাসস্থানের অধিকার, অন্নের অন্ন বস্ত্র খাদ্যের অধিকার নিশ্চিত করবে। এগুলো হলো নাগরিক অধিকার, এগুলো হলো গণতান্ত্রিক অধিকার বলা হয়। আপনারা জানেন কিনা আমি জানি না, এই সবগুলো ইসলামী রাজনীতি থেকে ওরা চুরি করে নিয়েছে।
এসবগুলো ওরা ইসলামী রাজনীতি থেকে চুরি করে নিয়েছে। খাদ্যের সুষম ব্যবস্থা, বন্টন, খাদ্যের অধিকার, একথা এই পৃথিবীতে সর্বপ্রথম বলেছে ইসলামী খেলাফতের খলিফা হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা। উনি যখন খলিফার মসনদে বসলেন, প্রথম দিন ভাষণে উনি বলেছিলেন, হে হে মুমিনরা, মুসলমানেরা, আজ থেকে আমি ওমর তোমাদের খলিফা, আমি ওমরের খেলাফতের এই এরিয়ার ভিতরে, বিশাল এরিয়ার ভিতরে কোনো মানুষ না, কোনো কুকুরও যদি না খেয়ে মারা যায় তার জন্য জবাবদেহি করতে হবে আল্লাহর আদালতে আমি ওমরকে। একথা পৃথিবীতে হযরত ওমরের আগে আর কেউ বলে নাই। কথা বলেন, কথা বলেন, ঠিক তবে ঠিক দলে বলেন। সুষম খাদ্যের কথা বলেন, মানুষ না খেয়ে মারা যায়, কত মানুষ না খেয়ে মারা যায়, কত মানুষ আজও ফুটপাতে বসবাস করে। কথা বলেন, কথা বলেন, ঠিক না ঠিক ধরে বলেন। ইসলামী হুকুমত একথা স্পষ্ট বলেছে, স্পষ্ট বলেছে, রাষ্ট্রনায়ক, রাষ্ট্রনায়ক সে যদি সে উপরে একবারে সুন্দর বিছানার উপরে সেই আলিশান বিল্ডিং আর এয়ার কন্ডিশনের ভিতরে থাকবে না, একজন নাগরিক যতক্ষণ পর্যন্ত ঘর পাবে না, ঘর থেকে বঞ্চিত হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর আদালতের ভিতরে সেই রাষ্ট্রপ্রধানকে আল্লাহর আদালতের ভিতরে তাকে আল্লাহর আদালতে জবাবদেহিতার কাঠগড়ায় তাকে দাঁড়াইতে হবে। একথা ইসলাম বলেছে, একথা ইসলাম বলেছে। পোশাকের কথা বলেন অমুসলমান, আমার সময় নাই, নইলে আমি বলতে পারতাম হযরত ওমরের, হযরত ওমর ইবনে আব্দুল আজিজের ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কি সুন্দর নীতিমালা, কত সুন্দর নীতিমালা, মানুষকে কি পরিমাণ অধিকার দিয়েছে, সাধারণ মানুষের অধিকার কেমন, সাধারণ খেটে খাওয়া মানুষের অধিকার কেমন। মুসলমান, চিকিৎসার ব্যবস্থা, আমি একটা কথা শুধু বলি, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একদিন উনি রাত্রিকালীন জনগণের অবস্থা পর্যবেক্ষণ করার জন্য ছদ্মবেশে ঘুরতেছিলেন। হঠাৎ করে দেখে এক জায়গায় একজন নারীর আওয়াজ, কণ্ঠে আওয়াজ পাওয়া যায়, আর একজন পুরুষ সেখানে খুব পেরেশানি, ছটপট ছটপট করতেছে, পেরেশান ঘুরতেছে, এদিকে একবার ঘোরে ওদিকে একবার যায়। হযরত ওমর সেদিকে গেলেন, জিজ্ঞাসা করলেন, ডাক দিলেন ওই পুরুষটাকে, এই কে ওখানে, এদিকে আসো। হযরত ওমরের কাছে পুরুষটা আসলো, জিজ্ঞাসা করলো, তোমার চেহারার ভিতরে পেরেশানি দেখা যায়, ওদিকে কার যেন আওয়াজ মনে হয়, কি করতেছে এখানে, কোথায় যাও? লোকটা বলতেছে, আমি কোথায় যাব, কার কাছে যাব, কার কাছে আমার দুঃখের কথা, বেদনার কথা বলবো? বলে কি হয়েছে তোমার বলো। আমার আমার স্ত্রী আমার স্ত্রী প্রসূতি, প্রসব বেদনা উঠে, বেদনা উঠেছে, আমার বাড়িতে বাচ্চা খালাস করার মতন কেউ নাই। আমিরুল মুমিনিন ওমর এদেশের খলিফা, সে আজ পর্যন্ত আমার খোঁজ নেয় নাই।
খোঁজ নেয় নাই। আমার স্ত্রীর কাছে একজন প্রসূতিকে খালাস করার জন্য একজন গাইনি আমার বাসায় পাঠায় নাই। আমি এই জন্য ওমরের বাসায় যাইতেছিলাম, কিন্তু রাস্তার ভিতরেই আমার ওয়াইফের, আমার স্ত্রীর প্রসব ব্যথা উঠেছে, যে ওখানে প্রসব ব্যথায় কাতরাইতেছে, আমি কি করব, ছটফট করতেছি আর মনে মনে আল্লাহকে ডাকতেছি, আল্লাহ, যে ওমর, যে ওমরের শাসন আমলে আমার স্ত্রী যদি প্রসব ব্যথায় যদি মরে যায়, বাচ্চা খালাস করতে গিয়ে যদি মরে যায়, হাসরের ময়দানে আল্লাহর আদালতে আমি ওমরের বিরুদ্ধে বিচার দায়ের করব। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। কত বড় সাহস হযরত ওমরের মতো মানুষ, অর্ধ জগতের প্রেসিডেন্ট যিনি, তার সামনে দাঁড়ায় বলতেছে হাসরের ময়দানে আমি আল্লাহর আদালতে বিচার দায়ের করব আমার স্ত্রী যদি প্রসব বেদনায় যদি মরে যায়। মুসলমান ভাইয়েরা রে আমার, হযরতে ওমর ডেকে বললেন, ও ভাই, তোমার স্ত্রী যে প্রসূতি, তোমার স্ত্রী যে সন্তান সম্ভবা, এই কথা কি তুমি হযরত ওমরকে জানিয়েছো? হযরত ওমরকে জানাইলে তো হযরত ওমর তোমার জন্য ব্যবস্থা করত। লোকটা ডেকে বলে, ভাই, আমি তো খলিফাতুল মুসলিমিন না, আমি তো ওমরকে জানানোর কোনো প্রয়োজন নাই। ওমর খলিফাতুল মুসলিমিন, প্রত্যেকটা নাগরিকের স্বাস্থ্যের অধিকার দেখার দায়িত্ব হযরত ওমরের, চিকিৎসা দেওয়ার দায়িত্ব তো ওমরের, আমার তো জানানোর কোনো দায়িত্ব নাই, আমি কেন জানাবো? এক পর্যায়ে হযরত ওমর ওখান থেকে চলে গেলেন বাসার ভিতরে। বাসায় গিয়া নিজের স্ত্রীকে বললেন, স্ত্রী জলদি করে ওঠো, কিছু গরম দুধ হাত সাথে নাও, একটা ল্যাম্প নাও, আর কিছু খাদ্য সাথে নিয়ে জলদি করে তুমি আমার সাথে চলো। হযরত ওমরের স্ত্রী উঠলেন, খলিফাতুল মুসলিমিন তার স্ত্রী উঠলেন, কিছু গরম দুধ নিলেন, খেজুর নিলেন, আগুন নিলেন, পানি নিলেন। এরপরে হযরত ওমরের পিছনে পিছনে রওনা হলেন। হযরত ওমর এক পর্যায়ে ওই মরুভূমির ভিতরে আসলেন। এক পর্যায়ে ওই প্রসূতি মার চতুর্দিক দিয়ে সুন্দর করে একটা তাঁবু টানায়া হযরত ওমর তার স্ত্রীকে বললেন, যাও তুমি ভিতরে যাও, এখানে একটা প্রসূতি মেয়ে আছে, প্রসব বেদনায় কাতর, ছটফট ছটফট করতেছে, দেখো তো খালাস হয় কিনা। হযরত ওমরের স্ত্রী ঘরের ভিতরে তাঁবুর ভিতরে ঢুকলেন। মুহূর্তের ভিতরে, অল্প সময়ের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করলেন, একটা ফুটফুটে সন্তান, ছেলে সন্তান আল্লাহ তাআলা দান করলেন। হযরত ওমরের স্ত্রী ডেকে বললেন, বের হলেন, ডাকতে বললেন, আমিরুল মুমিনিন, সুসংবাদ গ্রহণ করেন, আপনি ওই বান লোকটাকে সুসংবাদ দান করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সহি সালামতে তাকে একটা সুন্দর ফুটফুটে একটা সন্তান দান করেছেন, ছেলে সন্তান দান করেছেন। হযরত ওমর কথাটা বলার পরে, কথাটা শোনার পরে হযরত ওমর লোকটাকে ডাকতেছেন, ভাই এদিকে আসো। কিন্তু হযরত ওমরের স্ত্রী তো আগেই বলেছে আমিরুল মুমিনিন, এটা বলার কারণে লোকটার ভিতরে ভয়ে থরথর করে কাঁপতেছে। হযরত লোকটা তখন বুঝেছে, আরে যে লোকটার সাথে আমি কিছুক্ষণ আগে কথা বললাম, যার বিরুদ্ধে আল্লাহর আদালতের ভিতরে মামলা দায়ের করব বলে যার সামনে আমি ধমক দিয়া কথা বললাম, ইনি তো হযরত ওমর, ইনি তো আমিরুল মুমিনিন, ইনি তো খলিফাতুল মুসলিমিন, আজ বুঝি আমার কোনো উপায় নাই। হযরত ওমর অ মুসলমান, লোকটা ভয়ে দুরু দুরু করে থরথর করে কাঁপতে কাঁপতে এক পর্যায়ে হযরত ওমরের সামনে চলে আসলেন। হযরত ওমর তার গায়ের উপরে হাত দিয়া, ঘাড়ের উপরে, গর্দানের উপরে হাত দিয়া কয়, ভাই আল্লাহ পাক তোমাকে একটা সুন্দর ফুটফুটে পুত্র সন্তান দান করেছে, তুমি খুশি হও। আলহামদুলিল্লাহ বললেন, শুকরিয়া আদায় করলেন। হযরত ওমর এবার লোকটার হাতের ভিতরে, লোকটা নিজের গর্দানের ভিতরে একটা গামছা লাগায়া আল্লাহর বান্দার হাতের ভিতরে উঠায়া দিয়া, এই সাধারণ মানুষটার হাতের ভিতরে গামছাটা উঠায়া দিয়া হযরত ওমর ডেকে বলে, ভাই তোমার খোঁজ খবর না নেওয়ার কারণে আমি যে তোমার উপরে জুলুম করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, আমি এই জন্য নিজের হাতের ভিতরে, গলার ভিতরে গামছা লাগায়া তোমার হাতের ভিতরে দিয়ে দিলাম। যত পারো আমি ওমরকে তুমি এই মরুভূমির ভিতরে গলার ভিতরে গামছা লাগায়া টেনে টেনে শেষরায়া শেষরায়া আমি ওমরের দেহ থেকে রক্তের ফোঁটাগুলো বের করে দেব। কিন্তু আল্লাহর কসম ভাই, আল্লাহর আদালতের ভিতরে আমি ওমরের বিপক্ষে কোনো কিন্তু মামলা দায়ের করবে না। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ। এ হলো ইসলামী ইসলামী শাসন ব্যবস্থা। হযরত ওমর একজন সাধারণ মানুষের চিকিৎসার যিনি এই পরিমাণ খোঁজ নিয়েছেন। অ মুসলমান, আমি সামনের দিকে আর যাব না, আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই, বলুন তো দেখি, এমন সুন্দর শান্তি ব্যবস্থা, স্বরাষ্ট্র ব্যবস্থা আমরা চাই না চাই না? আরো জোরে।